আমার লাইভে সবাই যুক্ত হবেন, সবাইকে জানাই আমার লাইভে স্বাগতম। আজকে লাইভ করার কথা ছিল ৯টায়, কিন্তু একটু সমস্যার কারণে যাই হোক দেরি হয়ে গেল, অনেক কাজ থাকে পড়ে, তবু লাইভে আসা লাগলো, কারণ যেহেতু কথা দিছি আসতেই হবে। আজকে আছে লাইভে আমার সাথে পিছনে আমার বন্ধু, কথা বলবে কিছু, কিছু বলো তুমি।
হ্যাঁ।
আসলে কিছু বলো, কথা বলো।
হ্যালো বন্ধুরা, আমি বহুদিন পর আসলাম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন কমেন্টস করে বলবেন আমাকে,
আচ্ছা ছিল না, অন্ধকার
সাবস্ক্রাইব দেবেন। আপনাদেরকেও তো সুন্দর লাগতেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আছি আমরা অনেকে আমার বন্ধুরা মিলে, যেমন ধরেন আমার এই যে বন্ধু আছে,
হ্যাঁ,
এই আমার বন্ধু, আরও আমার সাথে আছে প্রাণপ্রিয় ভাগ্নিয়া, এই যে আমার ভাগ্নিয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমার মামা ভাগ্নে।
ইনশাআল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
মামা কিছু বলেন, যদি আপনার প্রিয় দর্শকের মাঝে যদি আনন্দ দেওয়ার কিছু থাকে বলেন।
না, এই মুহূর্তে আনন্দ না, এই মুহূর্তে
আমরা মামা ভাগ্নে একসঙ্গে আছি তো।
হ্যাঁ, আমি
আনন্দ দেওয়ার মতো কোনো কিছু নাই।
হ্যাঁ মামা।
তারপরেও আমরা দক্ষিণ চাংমারি মধ্যপাড়া থেকে,
হ্যাঁ মামা,
বাসা থেকেই আমরা কথা বলতেছি এই মুহূর্তে। আমার কিন্তু বাসা এটা।
জি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো
তাহলে
হ্যাঁ মামা।
মামা, তাহলে আপনার এভাবে কথা শেষ নাকি?
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন,
না, কথা শেষ। আর দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ইনশাআল্লাহ সবাই ভালো আছেন তো। তা আমি এখানে বেশি কিছু বলি, এই মুহূর্তে বলার কিছু নেই। দর্শকের জন্য কি বলবো মামা,
বলেন দর্শকের মধ্যে, দর্শকের বলবেন না আপনারা যে ভিডিও করেন দর্শক দেখে আসলে ভিডিও ভাগ্নে অনেক সুন্দর ভিডিও করে, আমার বন্ধুও অনেক সুন্দর ভিডিও করে। তো আমার বন্ধুর এবং ভাগ্নার আপনারা অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আরো উৎসাহিত দিবেন
হ্যাঁ,
শেয়ার করবেন, তাই তো আমাদের শেয়ার করবেন, আমরা ভালো কিছু সামনে করতে পারি
যাতে, হ্যাঁ আরো উৎসাহিত দিবেন যেন,
কিছু করতে পারি।
আর আপনাদের দেখার মতো কিছু হাস্যকর ইয়ে দিতে পারি, তাই তো মামা নাকি?
হ্যাঁ সেটাই। দর্শকদের মাঝে কিছু বলেন যে আপনাদের কোন ভিডিওগুলো ভালো লাগে।
হ্যাঁ দর্শক, আমি যে আপনাদের মাঝে ভিডিওগুলো ছাড়ি দেই, আপনাদের কেমন লাগে আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
ভিউজ কিন্তু ভালো হয়েছে, 30টা প্লাস আছে এখন ভিউজ আছে।
হ্যাঁ
আর আগামীতে আমরা যেন ভালো কিছু করতে পারি নাকি মামা,
নরম না গরম
হ্যাঁ,
তাই না?
নরম কি করি
মানে আগামীতে যদি ভালো কিছু দেখাইতে পারি সেটাই, সেই জন্যে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের ভালো কিছু
হ্যাঁ, অবশ্যই বলবেন আমাদেরকে। আপনাদের আশায় যেন আমরা আরো সুন্দর করে ভিডিও করতে পারি।
আনন্দ দিতে গিয়ে যেটা করা লাগে আর কি, নাকি মামা?
আচ্ছা, একটা ভিডিও করতে কতটুকু পরিশ্রম করতে হয় একটু দর্শকের উদ্দেশ্যে সেটা বলা লাগবে তো।
একটা ভিডিও করার দর্শকের মাঝে কি বলি, একটা ভিডিও যদি আমরা বানাই বা করি অনেক সময় লাগে,
সময় লাগে না এটা কিন্তু একটা মামা, এটা ভিডিও করাটা হচ্ছে না,
বুদ্ধি কৌশল এটাই লাগে।
ভিডিও করাটার ব্যাপারটাই হচ্ছে আগে ভালো মন হতে হবে, ভালো মনটা করিয়া তারপরে ভিডিও করা।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই।
ভালো মন না হলে কিন্তু কোনো কিছু ভিডিও করা যায় না মামা। মানে মনটা যদি এই ভিডিওর প্রতি খুব ভালো লাগে, ভিডিওটাও ভালো হয় আর সবাই দেখিও আনন্দ পায়।
হ্যাঁ, অবশ্যই।
আর এরকম
তো
কিছু করা লাগবে নাকি?
আজকে কে কোথায় আমার লাইভে থেকে মানে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান একটু। আর আমার লাইভ ঠিকঠাক চলছে কিনা এটাও কমেন্টসে একটু জানান। আর আমার বন্ধু ও আসলে ভিডিও অনেক সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন হয় সবাই যে যেখান থেকেই দেখতেছেন কমেন্টস করে জানাবেন।
তো হচ্ছে
আপনার কাছে এটাই আশা। আমার ওর নাম হলো গাঁও গ্যাংস্টার,
মনে না,
চ্যানেলের নাম গাঁও গ্যাংস্টার।
চ্যানেলের নাম গাঁও গ্যাংস্টার।
তো
এই লাইটটা আরো একটু কড়া লাগলে কি জানিস, মনে করেন যে দোলাভাই থেকে মাছ টাছ ধরিয়ে এসি যে দর্শকেরা দেখেন আমি এইমাত্র আসলাম।
আমরা তো আর বেশি কিছু চাইতেছি না, শুধু আপনাদের একটু লাইভ চাইতেছি।
আসলে আমার যারা দেখছেন তারা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন কোথা থেকে দেখছেন।
হ্যাঁ
এবং আমার যেহেতু 9টা বাজে লাইভে আসার কথা ছিল, একটু লেট হয়ে গেছে, কারণ আমার এখানে একটা বিয়ে বাড়িতে বাজনা চলছে, এই জন্য আর কি মানে কথা বলাটা আর কি বাসা থেকে অন্যরকম হয়ে গেছে, এই জন্য বাইরে আসতে হলো। তো
সেই জন্য আমরা দুঃখিত দর্শকের মাঝে, তাই তো লেট করে আসলাম যেহেতু।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের আরো এক অভিনেতা শিমুল ভাই আসতেছে, তার কিছু শোনেন ভাই, আসেন ভাই।
তাহলে বন্ধু কিছু কও লাইভে। আমাদের হ্যাঁ,
এই যে আমাদের শিমুল ভাই, দেখেন ভাই, আপনারা দর্শকে দেখেন,
এই যে গিজির কি,
এই যে ভাই আমার আসতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার প্রাণ প্রিয় ভাইও, হ্যাঁ অভিনেতা শিমুল ভাই।
এই যে গিজির কি, গিজির কি, গিজির গিজির কি, গিজির কি,
হ্যাঁ হ্যাঁ, শিমুল ভাই আমাদের
তাহলে
গিজির কি,
অভিনেতা, আমার প্রিয় অভিনেতা।
দর্শক কিছু বলো,
গিজির কি।
ভাইয়া কেমন আছো ভাইয়া?
দর্শকের উদ্দেশ্যে।
দর্শকের আপনি যে ভিডিওগুলো করেন দর্শকের মাঝে একটু বলি দেন, ভিডিওগুলো আপনার কেমন ভালো লাগে না?
ভালো। আমি যে ভিডিওগুলো করি ভাইয়েরা, বলেই তো যাচ্ছি ভাদাইমে মানে পুরে
হ্যাঁ, অভিনেতা আমার সঙ্গে।
বুঝি না নাই মানে কি আমি কইলাম। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আরো কিছু বলা লাগবে তো দর্শকের উদ্দেশ্যে বলা লাগবে না, মানে ভিডিওগুলো কেমন হইলে লাইক কমেন্টস করবে সেটা বলা লাগবে, বলি দেওয়া তো লাগবে না।
এই বল।
হইলে
ওগুলো আবার আমি বলবো ভাই, লাইক এবং কমেন্ট শেয়ার যেটা করা লাগে ভাই আপনারা করবেন, আমি তো আছি। ঠিক আছে ভাই,
ভিডিও এর পরে নেক্সট ভিডিও কি আসছে দর্শক, কালকের জন্য কি ভিডিও?
নেক্সট ভিডিও আমি থাকবো অবশ্যই, আগামীকাল শুক্রবার আপনারা সরাসরি দেখতে পারবেন আমাকে।
এই যে মেসেজ করছে তোমাকে যে মেসেজ করছে, যে মেসেজ রিপ্লাই দেওয়া লাগবে না, দর্শক মেসেজ করছে রিপ্লাই তো দেওয়া লাগবে, ঠিক আছে? এই যে কত সুন্দর মেসেজ করছে, রিপ্লাই দেন এটার।
ভাই ইংরেজি লেখা আমি ধরবার পাও।
এই যে বুবলি ফাতেমা আইডি থেকে মেসেজ করছে, ঠিক আছে?
আর বললে পরে আগতে আর
বুবলি
হ্যাঁ, বুবলি ফাতেমা আইডি থেকে মেসেজ করছে, ধন্যবাদ জানাও।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে বুবলি ম্যাডাম। দেখেন আমার অভিনেতা ভাই আর কিছু বলবে। আর লাইটে এই পাশে আলো তাই না। হ্যাঁ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এখন সুন্দর।
ম্যাডাম আমাকে দেখা যায়?
হ্যাঁ বলেন বুবলি আপা ম্যাডামকে যা বলার কিছু বলেন, সে ধন্যবাদ জানাইছে।
ম্যাডাম আমার নামটা লাংলিং তাসুক বিশুক।
হ্যাঁ ইয়েস।
জি হ্যাঁ, লাংলিং তাসুক বিশুক।
দর্শক কেমন কিছু বলো তো
আপনারা নিশ্চয়ই আমাকে সরাসরি দেখতে পারতেছেন।
হ্যাঁ,
আমি এখন আছি দক্ষিণ চাংমারি মধ্যপাড়ায়। হ্যাঁ, এই আমার মামার বাড়ির সামনে।
কি মেসেজ করছে দেখি।
কি মেসেজ করছে ম্যাডাম দেখেন তো।
Are you from Bangladesh? মানে তুমি কি বাংলাদেশে?
আমি বাংলাদেশি।
হ্যাঁ, তা কোথা থেকে দেখছে সেটা জিজ্ঞেস করো,
কোথা থেকে আমাকে দেখতেছেন
আপনি একটু কমেন্টস করেন।
কমেন্ট এবং শেয়ার করেন। জি, সাথে আসছেন
হ্যাঁ সাথে
এই যে
আমাদের এই যে টিক টিক চকিদার, চকিদার ভাই আমার।
হ্যাঁ সবিদের ভাই লাইভে আসি গেছে চকিয়া ভাই।
উনি গ্রামও চকিদার, কিন্তু কুকুর দেখলে পালায়।
হ্যাঁ
হ্যাঁ
উনি গ্রামও চকিদার, কিন্তু কুকুর দেখলে পালায়।
ভাই কিছু বলেন আসি, এই যে দেখো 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 আমাদের এই যে প্রাণপ্রিয় সবিদার ভাই এসে গেছে, কামরুল হাসান।
এই যে চকিদার ভাই, ইনি এখন নাইট ডিউটি করে, মানে আমাদের গ্রামের, মনে করে যে গ্রামের চকিদার,
হ্যাঁ হ্যাঁ চকিদার।
হ্যাঁ,
কিন্তু সে কুকুর দেখলে পালায়।
কুত্তা দেখলে পালায়,
ঠিক আছে ভাই, এই জন্য এনার স্যালারি সারা জীবন মাসে 7.5 7.5, অভাবে খালি অঠন অঠন, কোনোদিন পূরণ হয় না 10।
এই তো আমাদের
ঠিক আছে, কেন পূরণ হয় না 10? এই কুকুর
এরকম কিছু কইতে পালাপালি করে আরে থাক।
লাইভে
পালাপালি করছে
দর্শকের উদ্দেশ্যে কিছু
হ্যাঁ
আমি এই যে
কথা
তুই যে
মানে
বলা লাগবে তো।
দাঁড়াও, তুই যে টিকটক করিস দর্শকে
মাঝে মধ্যে,
দর্শক লাগে সেটা।
কেমন তো দেখছে এটা তুই
হ্যাঁ, তোরও তো ভিডিও দেখছে
হ্যাঁ ক ভালো
যে
না।
মন্দটা ক।
আমরা যে ভিডিও করছি, শুন আমরা যে ভিডিও
কি করবি আজ না।
গিজির গি।
হ্যাঁ, দেখেন আমাদের প্রাণপ্রিয় অভিনেতা শিমুল ভাই।
গিজির গি।
হ্যাঁ, ইনি খুব আজকে রঙে আছে, রঙে আছে আর কি। দেখেন না মাথা টাথা, ও হেভি স্টাইল।
পুরে গিজির গি করলাম ভাই।
হ্যাঁ, আমার অভিনেতা।
এইটা আমার আসল চেহারা, নকলটা আইছে এই যে গিজির গি, গিজির গি।
<laughs> গিজির গি, আমার অভিনেতা ভাইয়ের গিজির গি শুনবেন। সর্বনাশ।
এটা ভাই বাংলা হাসি।
তাহলে দর্শক না, দর্শকের সাথে কথা বলা লাগবে তো, দর্শকের সাথে কথা না বললে
বড় ভাই কি খবর তোমার? এই যে আমার মামাটা ভাই সাথে আছেন আবিদ মিয়া, সেও মনে করে যে গিজির গি হইতে চায়।
হ্যাঁ, তাই নাকি?
যে আমি বলছি ভাই আর একটু বড় হ, তারপর তো গিজির গির লাইনে নিয়ে যাব। কি কও ভাই?
তারপর?
আর আমি ভাই বেশি কিছু বলবো না।
হ্যাঁ, তাহলে
ভাই এটা টাটা দাও, এটা টাটা দাও, দর্শক হোক টাটা দাও। হ্যাঁ ঠিক আছে।
দেখো আবার কি বে দিল। আরো।
তাইলে হ্যালো দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে যাই হোক বেশিক্ষণ লাইভে থাকা যাবে না, কারণ আমাদের এদিকে একটা বিয়া হচ্ছে, আর বিয়ার কারণে আসলে লাইভে এসে কথা বলাটা অসম্ভব, এই জন্য আজকে কথা বলা হলো না।
কেমন লেগেছে এগুলা আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই আগামী পরশু আবার আমি লাইভে আসবো, অবশ্যই আমার সাথে লাইভে যুক্ত হবেন।
যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন
আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এবং লাইক করবেন।
এখানে কিছু বলি যান লাস্টে দর্শকের উদ্দেশ্যে।
আপনারা সবাই ভালো থাকেন, আমি এই কামনাই করি। আল্লাহ হাফেজ।
টাটা খান।
আল্লাহ হাফেজ কা টাটা দেয়।
তোমার মুখে ধাটা।
গাঁও গ্যাংস্টার লাস্টে করা যায়।
আল্লাহ হাফেজ মানে ভালো, আল্লাহ হাফেজ মানে ভালো থাকা না বউ, ভালো থাকা সবাই।
তাকে আবার টাটা দেয়।